এখানে দুধগুলো রেখে দিলাম ফ্রিজে, একদমই এখন জায়গা নেই বললেই চলে। আর বাসা থেকে যতবারই আসি, এসে এমন অবস্থা, কাজ আরও বেশি হয়ে যায়। এখন ধীরে ধীরে এখন কাজগুলো করে নেব। ভিডিওটা অন করলাম, একটা জিনিস দেখে আমি খুব বেশি ইমোশনাল হয়ে গেছি, সেটা হচ্ছে এই তরকারিটা। এটা হচ্ছে ডালের বড়া দিয়ে গরুর মাংস মা রান্না করছিল মনে হয়, সেটা আমার জন্য রেখে দিছে। তো এটা সাথে দিয়ে দিছে, কবে রান্না করছিল সেটা তো জানি না। তবে আমি যখন এই ডাল ডালের বড়া দিয়ে গরুর মাংস রান্না দেখলাম, আমি হঠাৎ করে বুকের ভিতর কেমন জানি মোচড় দিয়ে উঠলো। আসলে এই রান্না আমি দীর্ঘ অনেক বছর ধরে আর খাইছিলাম না, বা আমার মা রান্নাও করে নাই। আমার বাবা দুই হাজার পনেরো সালে যখন রমজান মাসে আর কি স্ট্রোক করেন, তো ওই সময়ে এই রান্নাটা হয়েছিল। আমার বাবার এই রান্নাটা খুবই পছন্দের ছিল, এত পছন্দ করতেন। তো গরুর মাংস রোজার মধ্যে নিয়ে আসলো, নিয়ে এসেই বলছিল যে ডালের বড়া দিয়ে আমাকে রান্না করে দিবা। তো মা রান্না করছিল। এখন জ্বর ছিল আমার বাবার, খেতে পারতেছিল না, তাও বলতেছে যে এই তরকারিটা রাখো, শেষ রাত্রে এটা দিয়ে খাবো, মানে সিয়ারিতে খাবে। তারপরে মাগরিবের নামাজ পড়ে, মানে ইফতার ইফতার করার পরে মাগরিবের নামাজ পড়ে তো আমার বাবা স্ট্রোক করে। তো এই তরকারিটা তো আর আমার বাবার খাওয়া হয়েছিল না। তো দীর্ঘ অনেক বছর ধরে আমার মা আর এটা রান্না করছিল না, বা আমারও খাওয়ার আর ইচ্ছা হচ্ছিল না, কারণ এটা দেখলে না বুকের ভেতর কেমন জানি মোচড় দিয়ে ওঠে আমার। আর ওই সময় আসলে আমার নানি, আমি ছিলাম, আর হচ্ছে এইটা মেনে নিতে কষ্ট হচ্ছিল যে এখানে কিছু ঘন্টা আগেও একসাথে ইফতার করলাম, আর পরে দেখা যাচ্ছে কেউই নাই, আমার মা ভাই সবাই হচ্ছে হসপিটালে ছিল, তারপরে কাকা। আর তখন তো আমার হচ্ছে ছোট বোন মন, ও অনেক ছোট, চাচির ব্যস্ততা, তারপরেও অনেক সময় দিচ্ছিল। তারপরেও মানে একটা একাকিত্ব ফিল, যেটা আমি মনে মনে মানে মনের ভেতর যত সময় আসতেছে তত মানে সময় চলে যাচ্ছে, যেটা আমার বাবার মানে অসুস্থতার স্ট্রোকের, তত যেন আমার বুকটা ফাঁকা হয়ে যাচ্ছিলো, ফাঁকা হয়ে যাচ্ছিলো। ওই ফিলিংস কাউকে বোঝাতেও পারতেছিলাম না, আবার রোজার সময় ছিল। তো এই তরকারিটা না দেখে এখন কেন জানি না বুকের ভিতরে একবারে মোচড় দিয়ে উঠছে। আর এইটা যে মা আমাকে দিচ্ছে, এটা কিন্তু মা আমাকে আগে বলেনি, যদি বলতো আমি, মা জানে যে আমি এটা নিয়েও আসতাম না।
এটার মানে এটা দেখেই আমার বুকের ভিতরে এমন মোচড় দিল, আর মনে হচ্ছে চোখে সব কিছু ভেসে উঠলো। শুধু এটা না, এটার সাথে আরও বেশ কিছু তরকারি। মা হচ্ছে এই যে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করছে। যেহেতু আমার এই এইগুলো তরকারি খুব পছন্দের, ভালো লাগে, তো মা এটা রাখছে। আর এটা হচ্ছে আমার জামাইয়ের খুব পছন্দ, জিগরি দিয়ে মানে আলু দিয়ে, আমরা তো গরুর ভুঁড়িকে জিগরি বলি বগুড়ার মানুষ, বেসিক্যালি হচ্ছে গরুর ভুঁড়ি দিয়ে এটা রান্না। এটা দুপুরে আজকে আর আমার কোনো কিছু রান্না করতে হবে না, এগুলো হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ভাই রান্না করছিল আলু ভাটি, সেটা। তবে আলু ভাটিটা এখন আর খাবো না, যেহেতু জার্নি করে আসছি। রাতে আমার আজকে অনেক গ্যাসের সমস্যা হয়েছিল, তো ভাবলাম আলু ভাটিটা ডিপ ফ্রিজে রাখি। আর এটা এটা হচ্ছে দেখি, এটা টাটকা টাটকায় হচ্ছে আমি গরম করে দেবো, আমার হাজব্যান্ড যদি পছন্দ করে ডালের বড়া দিয়ে। কে কে হচ্ছে ডালের বড়া দিয়ে গরুর মাংস খা খা মানে খাইছেন কখনো বা পছন্দ করেন? এখন আমাদের অনেক পছন্দ। আর এখন বাসা কিন্তু আমি চট্টগ্রামে আজকে সকালে পৌঁছাইছি, এখন বাসার অনেক কাজ পড়ে আছে, বেডশিট চেঞ্জ করব। তারপর হচ্ছে আমার এই যে বাজারগুলো, এগুলো আমার ভাই বাজার করে দিছে। প্রতিবারই হচ্ছে টুকটাক করে তো সবসময় বাজার করে দেয়, তবে এইবার দিছে হচ্ছে মানে আমি যখন আসি, আসার পরে একটা ধকল যায়, এমন একটা ধকল যায় যে মন চায় না যে আমি দুই তিন দিন একটু বের হই। আর রবিবার এসে সকালে পৌঁছানোর পরে আমার হাজব্যান্ড তো অফিসে চলে গেছে। ও অফিস থেকে আসার পরে একটা ঘুমের একটা ব্যাপার থাকে, যেহেতু সারা রাতের জার্নি। তো বাজার সদাইয়ের না ওই মানে কেমন জানি একটা ইয়া লাগে, আলসেমি লাগে, দেখা যায় ডিম ভাজি এগুলো খেয়েই। তো আমার ভাইয়ের কথা যে কয়েকদিন যেন বাজার না করতে হয়, সেভাবে আমার ভাই ইচ্ছা মতো বা আমার যা যা প্রয়োজন সেটা বাজার করে নিয়ে আসে। তো এটা, আর এটা হচ্ছে আমার মামার দেওয়া আলু, মামার জমির আলু আর কি। এখনও এই বস্তাটা আমি খুলি নাই, এটা খুলবো। কিন্তু এই যে তরকারির এই যেগুলো আসলে আমার রাখাটা ইমার্জেন্সি, সেইগুলো আগে আমি দ্রুত রাখতেছি। তো এইটা দেখে এইটা দেখে খুব ইমোশনাল হয়ে গেছিলাম যে আমার বাবার খুবই পছন্দের একটা খাবার এটা, মানে এটা হলে আর অন্য তরকারি লাগবে না এরকম। এখন এই চুলাটাও হচ্ছে আমি সেট করব, কোথায় সেট করব সেটারও একটা ব্যাপার আছে, তো এটা সেট করব। সব কিছুই মিলে আর কি এখন খুবই ব্যস্ত। ভিডিওটা কন্টিনিউ করব কি করব না, আসলে কাজের একা মানুষ, কাজের ভিতরে আর করা যায় না। এটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে রাখছিলাম, এটা ডাল করছিলাম আর মানে খাওয়াটা সম্ভব হয়নি, পরে করে রেখে চলে গেছি যে আসার পরে আর ভাত রান্না করবো আর এটা ইয়ে হবে। তো এটা বের করে নিলাম, এখন এটা ঢাকায় মানে ঢেকে গরম করব।